আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। এবং আজকের ভিডিওতে পূর্ণিমা শাড়িজের ঈদের পরে নতুন একটা রেডিমেড পার্টি ওয়্যারের কালেকশন নিয়ে আসলাম, যেটা হচ্ছে SADABAHAR ব্র্যান্ডের নাম করা একটা ব্র্যান্ডের ড্রেস আজকে দেখতে পারবেন। যেহেতু রেডিমেড কালেকশন থাকবে, সেক্ষেত্রে আপনারা প্রত্যেকটা সাইজ পাবেন থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। প্রত্যেকটা ড্রেসের ফেব্রিক্স থাকবে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে এবং কাজগুলো সম্পূর্ণ কাজ পাথরের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ম্যাট গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা হয়েছে, পার্লের কাজ করা আছে, মিনাকারি কাজ করা আছে। এত সুন্দর স্মার্ট আজকে তিনটা কালারের মধ্যে একটি ডিজাইনে কিন্তু আজকে সুন্দর তিনটা কালার দেখতে পারবেন আপনারা। প্রত্যেকটা কালারই কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। তো ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন, প্রথমে একটি করে ভিডিওটাতে লাইক করে দেন এবং ভিডিওটাকে এখনই শেয়ার করে দেন, যাতে এত সুন্দর কালেকশনগুলো চোখের সামনে থেকে না হারায় যায়। তো প্রথমে আমরা যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা ডিজাইনটা দেখুন, কালারটা হচ্ছে মোফ কালারের মধ্যে থাকবে এবং ডিজাইনটা সবচেয়ে বেশি সুন্দর থাকছে। আমি ফুল ডিজাইনটা একটু দূর থেকে দেখিয়ে দিই। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, নিচের বর্ডার লাইনটা যদি একটু দেখিয়ে দিই, এই যে সম্পূর্ণ মিনাকারি সুতোর কাজ করা, ম্যাট গোল্ডেন জরি সুতো দিয়ে কাজ করা, সিকোয়েন্সের কাজ, মিনাকারি সুতোর কাজ করা এবং এই কাজটা পুরোটাই কিন্তু তাতাল দিয়ে কাটিং করা, ডিজাইন করা হয়েছে। এখানে একটা খুশি কাটা কাজ পাচ্ছি এবং এই লেয়ারের ডিজাইনটা দেখুন, সাইড বর্ডার ডিজাইনটা আরও স্মার্ট থাকবে। এই পাশে কিন্তু লম্বাকৃতি কি সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে গাঁথা কাজ করা। এটা হচ্ছে নেইকের ডিজাইনটা থাকবে এবং স্লিভসের ডিজাইনটাও সুন্দর। এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। ফেন্সি পার্টি ড্রেস, ফেন্সি একটা পার্টি ড্রেস এবং আমরা টার্সেল পেয়ে যাচ্ছি, সুন্দর টার্সেল কিন্তু পেয়ে যাচ্ছি দুইটা, যেটা হচ্ছে পুরোটাই হচ্ছে জরি সুতো দ্বারা করা এবং পাল দ্বারা এটা লক করা হয়েছে। অসম্ভব সুন্দর একটা কালেকশন। অর্গানজা ফেব্রিক্স, মূল ফেব্রিক্সটা থাকবে এবং ভিতরে ইনারটা হচ্ছে কটন সিল্কের মধ্যে, আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে। সালোয়ারটাও কিন্তু সিল্ক একটা ফেব্রিক্সের মধ্যে, নিচের পার্টটাতে কাজ করা থাকবে। এত সুন্দর একটা গর্জিয়াস ড্রেস, যেটা হচ্ছে রেডিমেড, একেবারে হচ্ছে ফুল তৈরি করা। সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। এবং দুপাট্টার কাজ দেখুন, দুপাট্টাটা রাজকীয়, রাজকীয় একটা দোপাট্টা, রাজকীয় রেডিমেড ড্রেস, রাজকীয় দোপাট্টা পাচ্ছি। দোপাট্টাটার বর্ডার লাইনটা দেখুন, আল্লাহ এত সুন্দর করে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। এবং এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে বাইশশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র বাইশশো টাকা করে আপনারা পেয়ে যাবেন। দেরি না করে এখনই কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাকে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। কালার আছে তিনটা কালার, কালার পেয়ে যাবো হচ্ছে আমরা তিনটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর এবং টার্সেলটা অনেক বেশি স্মার্ট, ওয়াও স্ট্যান্ডার্ড। আজকে আপনাদেরকে SADABAHAR-এর রেডিমেড ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ তৈরি করা, নিবেন আর পরবেন। সালোয়ারটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে রেডি করা থাকবে। যারা হচ্ছে শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road. Dhaka Elephant Road চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে এত সুন্দর এই রেডিমেড পার্টিওয়ারগুলো পেয়ে যাবেন এবং দুপাট্টাটার মধ্যে এত সুন্দর করে সূক্ষ্মভাবে কাজ করা, পাড়ের ডিজাইন থেকে শুরু করে সম্পূর্ণ হচ্ছে আনকমন ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি। এগুলো হচ্ছে কুরবানি ঈদের পরে একেবারে latest collection, Pakistani designer readymade party wear inspire collection থাকবে। এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে।
কাজ দেখুন ভিউয়ার্সরা, এতটা সুন্দর নিখুঁতভাবে কাজ করা। বাইশশো টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে একটি করে লাইক করে দেবেন এবং শেয়ার করতে বলবেন না, প্রত্যেকে বেশি বেশি করে শেয়ার করে আপনাদের আত্মীয় স্বজনকে দেখাই দেবেন এত সুন্দর এই কালেকশনটা যাতে মিস না করে। এবং দুপাট্টার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, দুপাট্টার দুইটা পারে চমৎকার আকর্ষণীয় ডিজাইন করা হয়েছে। বাইশশো টাকা। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লেগে থাকলে একটি করে লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।